এই মাত্র পড়ি পড়ে এসে টিউশনির থেকে এসে বাবার সঙ্গে গল্প করছে, আর আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে মশলা গুঁড়ো করতে। অনেকক্ষণই উঠেছি, বেশ টুকিটাকি কাজ করেছি ঠান্ডার মধ্যে। আর এটা হচ্ছে আমাদের দোকানের মশলা, সকালবেলায় লাগে, কেন ব্যবসা আজকে আবার সকাল থেকেই শুরু করে দেওয়া হয়েছে। তো ভাবলাম আগে মশলাটা গুঁড়ো করে নিই, তারপরে সংসারে টুকিটাকি কাজ করব। বাইরের কাজ হয়ে গেছে, এবারে ঘরের কাজ করতে হবে, বেশ কিছুটা বাকি আছে। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো খুব ভালো আছি। সকালবেলা উঠেছি, অনেকক্ষণই হয়ে গেছে, চা খেয়ে নিয়েছি। এই দেখো চায়ের সসপেন, চা খাওয়া হয়ে গেছে, উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে, আঁচু ধরানো হয়ে গিয়েছে। তারপরে আসলাম তোমাদের সঙ্গে গল্প করতে। গলাটা একদম ভালো নেই গো, খুব ঠান্ডা লেগেছে, গলা বসে গিয়েছে। তার মধ্যে এদিকে আবার চলে এসেছি মশলা গুঁড়ো করতে। আর এটা তো তোমরা জানোই যে ব্যবসার জন্য করছি, কেননা এতটা মশলা বাড়ির জন্যই নয়, মানে আমাদের যে চপের দোকান আছে চপের মশলা, ঠিক আছে। কিছুটা হামানদিস্তে গুঁড়ো করা নেওয়া হয়েছে, তারপরে মেশিনে দিচ্ছি, ঠিক আছে। আমাদের এই বাটিটা না একটু খারাপ হয়ে গিয়েছে, ওই কারণে হাফ মানে হামানদিস্তিতে করছি আর হাফ মানে মিক্সচারে করছি, ঠিক আছে। আর যাবো এবারে ছাদে, কালকে ওই জামা কাপড় রেখে দিয়েছি যে চেয়ারের ওপরে, তিনতলা ছাদে যাবো। আজকে রোদ বেরিয়েছে জানো তো, সকাল থেকে একটু কথা বলতে পারছি না, গলা দিয়ে একদম ভয়েস আসছে না, এত পরিমাণে গলাটা বসে গেছে। কালকে অনেক বেলা করে স্নান করেছি, তারপরে ঠান্ডা জলে করা হয়েছে, তো ওই জন্য গলাটা প্রচন্ড খারাপ। তো চলো বন্ধুরা, ভিডিওটা তো স্টার্ট করে দিয়েছি, আমার সঙ্গে থাকো, সারাদিন থাকো, ভালোবেসে পাশে থেকো, ঠিক আছে। কথা বেশি বলতে পারছি না। এদিকে অবস্থা দেখো, এইমাত্র তোমাদের দাদা ঘুম থেকে উঠলো, এখনো বিছানা তোলা হয়নি, বাসি বিছানা উঠেনি, বলে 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 এইমাত্র উঠলো। আর একজন দেখো নাক ডাকিয়ে ঘুমাচ্ছে, এটা হচ্ছে পরি না কিন্তু পূজা। পরি আজকে সকালবেলা উঠেছে, তখন 7টা বাজে, পড়তে চলে গিয়েছে, আর পূজা ঘুমাচ্ছে। তো চলো আমি এদিকে কাজ বাজগুলো সেরে নিই, কেননা বেশ বেলা হয়েছে। ছাদে চলে এসেছি এখন। আর বেশ খানিকটা জামা কাপড় ছিল কালকে, সেগুলো শুকায়নি, নিয়ে চলে গিয়েছিলাম নিচে, জানো তো, তো সেইগুলো মেলতে এসেছি। এখনো ছাদে সেভাবে রোদ্দুর আসেনি, ওই দিকটায় রোদ এসছে, এই দিকটা এখনো রোদ আসেনি, যতটা পাচ্ছি দিয়ে চলে যায়। এখন এই যে দিয়ে যাচ্ছি, আর তুলতে আসবো সেই বিকালে। বিকালে বলতে দোকানে যাবো, যেহেতু দোকানে যাওয়ার আগে আসবো তুলতে। ছাদে আসলে না সোয়েটার তারপরে চাদর গায়ের থেকে খুলে ফেলতে এমন অবস্থা হয়ে যায়, খোলাই থাক, একটু রোদ্দুর আলো বাতাস আসুক, কেননা আমরা তো এই তিনতলা ছাদে আসি না খুব একটা, খুব কম আসি। দেখো অবস্থা, দেখো ছাদের সিঁড়ির পথের অবস্থা দেখো, যেখানে যান আটকি পুটকি হাবড়ি জাবড়ি থাকে সব কিছু রেখে দেওয়া হয়। দেখো অবস্থাটা দেখো। নিচে গিয়ে এখনো কাজ আছে, বাসন মাজবো, ভাত বসাবো, এখনো বিছানা তুলিনি। তোমাদের দাদা তো দেরি করে ঘুম থেকে উঠেছে, তোমরা জানো, সেই কারণে। আর পূজা ঘুমাচ্ছে, পূজাকে ডেকে দেবো। চলো। মাত্র পরি আঁকা করে আসলো, নে তুই একটু খাবি তো কি হয়েছে।
খা খা।
দিদি ওকে আনতে গিয়েছিল, কি কি দেখা, খোল খোল খোল, সে খাক, খাওয়ার জিনিস তো অবশ্যই খাবে।
এই যে কেক
কেক দিয়েছে আর একটা কমলা লেবু, কমলা লেবু আর ফুটি দিয়েছে।
আর একটা ফুটি দিয়েছে।
খুব ভালো দেয়নি তাহলে,
দিদি একটু দে, দুজনে ভাগ করে খা কেকটা।
ঠিক আছে, ও খাক।
খুব ভালো দেয়নি।
কালকে মাংস, কালকে না সরি, রবিবার দিন মাংস করেছিলাম, মাংস ছিল এই যে রেখে দিয়েছিলাম ফ্রিজে, এখন গরম করেছি। আর সেই চচ্চড়ি দিয়ে এখন সকালের খাওয়া হবে গরম ভাতের সঙ্গে, দুপুরে রান্না পরে হবে। শীতকালে একটা দিক খুব ভালো জানো তো, তরকারি থাকলে একটুও নষ্ট হয় না। তুমি ফ্রিজে যদি নাও রাখো, গরম করে রাখো, তাও থাকবে। আর এটা হচ্ছে চিকেন জানো তো, আর ওদিকে চচ্চড়ি আছে। সকালবেলা ভাত খাবো ভাবলাম আজকে পাতায় করেই খাই, পাতায় করে খেতে না বেশ ভালো লাগে। আর সত্যি কথা বলতে কাজের মধ্যে তো এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, উঠে রান্নাঘরে চলে এসেছি। আর এখন রান্না বসিয়ে দিয়েছি হচ্ছে, এটা হচ্ছে তোমার কি শাক, কি শাক, ও তেউড়ে শাক, তেউড়ে শাক দিয়ে আলু শিম বেগুন দিয়ে এটা হচ্ছে চচ্চড়ি করবো। আর দেখি সয়াবিনের তরকারি করলেও করতে পারি, যেহেতু আজকে নিরামিষ, মানে মায়ের নিরামিষ, আমাদের আজ আমরা আজ খেয়েছি, মানে মাংস তরকারি ছিল খেয়েছি, খেয়ে পরিষ্কার টরিষ্কার করে গ্যাস মুছে আবার এদিকে রান্নাটা করছি, ঠিক আছে। আজ আবার দোকানে বেরোতে হবে, তো তার আগে ব্যবসার বেশ খানিকটা কাজ বাজ করছিলাম। ওই দেখো, এই যে গুচি কেটে নিয়েছি, স্যালাডও কেটে নিয়েছি, দু ঝুড়ি, এখানে এক ঝুড়ি আর এই এক ঝুড়ি জল ঝরাতে দিয়েছি। উনুনে দেখো এখনও জ্বলছে, ধোয়া হচ্ছে। কথা বলতে পারছি না, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলাটা ব্যথা করছে, কেননা অনেক রাত করে দোকান থেকে বাড়ি আসি তো ঠান্ডা লেগে যায়। একদম জোরে জোরে কথা বলতে পারছি না কেননা মানে ঠান্ডা লেগে গলা চিড়ে গিয়েছে। ওষুধ খাবো, এটা তো ওষুধ খেয়ে সারা না, আজ খাবো আবার রাতে ফিরবো, মানে ওষুধ খেয়েও কাজ হবে কিনা জানি না, অবশ্য খাইনি জানো তো। ধনে পাতা লঙ্কা কুচি দিলাম, এবার ভাত বাড়বো। এই যে কুচাচ্ছিলাম লঙ্কাগুলো, দেখো কি দারুণ দারুণ লঙ্কা নিয়ে এসেছে তোমাদের দাদা। এই লঙ্কার চপ কিন্তু খুব সুন্দর লাগে খেতে, গরম গরম চপের সঙ্গে আর লঙ্কার চপ খুব ভালো লাগে। একটু পরেই দোকানে বেরোবো, এবারে এদিকে কাজ কমপ্লিট, খাবো, শাড়ি পরবো, বেরিয়ে পড়বো। আর ওদিকে পূজা আর পরি গিয়েছে পিছন দিকে সর্ষে ক্ষেত, ওখানে রিলস বানাতে গেছে। দেখো কটা বাজে, 3:15 বাজে, ভাত খেয়ে বেরিয়ে পড়বো 3:30-এর মধ্যে। এটা ফ্রিজে ঢুকিয়ে দিই, ধনে পাতা, দেশি ধনে পাতা। চলো খাওয়া দাওয়া সেরে জল ভরে রেখে, জলগুলো ভরে ভরে না রোদ্দুরে দিয়েছিলাম যাতে একটু গরম থাকে, গরম জলটা খেলে স্বস্তি পাওয়া যায়। খেয়েছি, আর বাদ বাকি জল নিয়ে যাব দোকানে, দোকানে জল খেতে পারি না। কি অবস্থা ভগবান। এই দেখো স্ট্রেটনার নিয়ে চুল স্ট্রেট করেছে, করে এখানে সব পাতি রেখে গেছে, দুই বোন ওই করেছে। দেখো পরি আঁকতে গেছিল, সেটা কি অবস্থা, খেয়ে সব খাটের উপরে রেখে দিয়েছে। দেখো আমার মেয়ে কেমন, দেখো সবাই একটু গোছানো না, খেয়েছে আর চিপসের প্যাকেট ট্যাকেট সব রেখে দিয়েছে। এই দেখো স্ট্রেটনার দিয়ে চুল স্ট্রেট করে রেখে দিয়েছে। কিনেছিলাম অনেকদিন আগে অনেক শখ করে, কিন্তু শখের জিনিস আর হয় না গো, সময়ের জন্য করতে পারি না চুল স্ট্রেট। কেনার জন্য অনেক অনেক দিন ধরে বায়না করেছিলাম তোমাদের দাদা ভাইয়ের কাছে যে একটা কিনে দাও কিনে দাও, কিনে যদুবা দিয়েছে, শখের জিনিস আর হয় না গো। চলো অনেকটাই গল্প করলাম, এবারে ভাতটা বেড়ে নেই।
আবার রাতে আসবো, রাতে এসে দেখা যাক কী করি। আজকে তো সয়াবিন আলুর তরকারি করেছি আর ওই দেউড়ে শাক চচ্চড়ি করেছি। সকালবেলা আঁকতে গেছিলো, আঁকতে গিয়ে এসে এইখানে রেখে দিয়েছে। এই দেখো ব্যাগ। সকালবেলা ঘুম থেকে উঠেই কিন্তু পুরো পরিষ্কার করেছি, গুছিয়েছি। আবার দেখো ওরা দুই বোন হয়েছে এক জায়গায়, যেখানে যা পেয়েছে দেখো কি অবস্থা করে রেখেছে বিছানাটা। সেই রাতে এসে গোছাবো, চলো ঠিক আছে, আবার সেই রাতে এসে কথা হবে তোমাদের সঙ্গে। বন্ধুরা এখন হচ্ছে সকাল 9টা বাজে, কিছুক্ষণ হয়েছে আর কি ঘুম থেকে উঠেছি। কালকে রাতে দোকান থেকে বাড়ি এসেছি তখন পুরো 12টা বাজে, মানে সেই দুটোর সময়, কালকে দুটো না, কালকে 2:30টার সময় দোকানে গেছি আর বাড়ি এসেছি রাত 12টার সময়। তারপরে আর একদমই ইচ্ছা করছিল না ভিডিওটা মানে শেষ করে, মনেও ছিল না। আর প্রথম কথা, দ্বিতীয় কথা হচ্ছে পুরো এনার্জি নষ্ট হয়ে যায় রাত্রেবেলা এসে ঠান্ডার মধ্যে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তার মধ্যে দোকান থেকে বাড়ি এসে কোনো রকমে খেয়ে শুয়ে পড়েছি। তো ভিডিওটা শেষ করিনি। যাই হোক, এখন সকালবেলা কাজ শুরু করব, ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেষ করি, তারপরে আবার নতুন করে তো ব্লগ শুরু করতে হবে। তো যাই হোক বন্ধুরা, কালকে ভিডিওটা আমি আজকেই বলছি, যেহেতু আজকে সকাল হয়ে গিয়েছে, কালকে রাত পার হয়ে, তো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে কেমন কি ভিডিওটা হলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে পাশে থেকো। সবাইকে টাটা।